আয়রন ও ফাইবার সমৃদ্ধ কচুর লতি কিন্তু আমাদের রক্তশূন্যতা দূর করে, বিভিন্ন স্বাস্থ্য ঝুঁকি কমায় কচু জাতীয় জিনিস, আর সেই সাথে মুখরোচক তো রয়েছে। আসসালামু আলাইকুম, Saerar ranna & binodon cooking channel থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আজকে কচুর লতি গোটা রসুন দিয়ে সে সাথে পাঙ্গাস মাছ আর মেট্টস পাতা, যেটা টক পাতা নামেও পরিচিত গ্রাম বাংলায়, এটা দিয়ে একটা সুন্দর রেসিপি দেখাচ্ছি। যে কোনো খাবারে অরুচি যাদের রয়েছে, খাবারের প্রতি অনাগ্রহ, তাদের কিন্তু এই রেসিপি দিয়ে অনায়াসে পাত পুড়িয়ে খেতে পারবে। প্রথমে প্যানের মধ্যে তেল দিয়ে দিলাম। এখানে 5 পিস পাঙ্গাস মাছের পিঠের পিস হলুদ লবণ মাখিয়ে উভয় পিঠ ভেজে নেব। একেবারে মুচমুচে ভাজা হওয়ার প্রয়োজন নেই, মোটামুটি হালকা বাদামি হওয়া পর্যন্ত উভয় পিঠ ভেজে নেব। কচু জাতীয় জিনিসের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে আয়রন থাকে, যা আমাদের রক্তশূন্যতা রোধে কিন্তু অনেক উপকার করে। কচু গাছের কিন্তু পুরো বডিটাই কিন্তু সবজি হিসেবে ব্যবহার করা যায়। কচুর ফুল, কচুর পাতা, কচুর ডোগা এবং কচুর মূল, সে সাথে লতি যেটা শিকড় হিসেবে পরিচিত, সবগুলো অংশই কিন্তু লাগে। মাছগুলোকে ভেজে আমি এক পাশে মাছগুলোকে সরিয়ে রাখবো। এই তেলের মধ্যে পেঁয়াজ ভেজে নেব। যেহেতু গোটা রসুন দিব, গোটা রসুন কিন্তু একদিকে যেমন গলার অ্যালার্জি কমিয়ে দেয়, সে সাথে কিন্তু খেতে ভালো লাগে ভাতের সাথে। পেঁয়াজগুলো মোটামুটি নরম হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। এই পর্যায়ে মাছগুলো এক সাইডে রেখে দেবো। আমি আসলে এই রান্নাটা কত তাড়াতাড়ি করা যায় সেটা দেখাচ্ছি। মাছ ইচ্ছে করলে সরিয়েও রাখতে পারেন। এখন আদা রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুন বাটাটা একটু কষিয়ে কেটে ধুয়ে রাখা লতিগুলো এখানে অ্যাড করে দিলাম। লতির সাথে এগুলো কিন্তু দেশি লতি, দেশি লতি কিন্তু খেতে বেশি সুস্বাদু হয়। দিয়ে দিলাম হলুদের গুঁড়া এবং গোটা কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচগুলো কুচি করেও দিতে পারেন। এই রান্নাটা একটু ঝাল ঝাল হলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। যেহেতু এখানে টক পাতা যাবে, টক পাতা কিন্তু সাথে একটু ঝাল হলে ভালো লাগে, টক মিষ্টি ঝাল। লবণ ও মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম মেট্টস পাতা বা লেটুস পাতা বা টক পাতা যে নামে পরিচিত, এই পাতাগুলো দেওয়াতে কিন্তু এই রান্নাটা একটু টক টক লাগবে, যেটা খাবারের স্বাদ আরও কয়েক গুণ বাড়িয়ে দেবে। এখন কিছুটা পানি অ্যাড করে দিলাম। এই পানিটা মোটামুটি টেনে আসবে, লতিগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে।
এখন ঢাকনা দিয়ে মোটামুটি 10 থেকে 12 মিনিট রান্না করলেই কিন্তু রান্নাটা শেষ। আপনারা যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, প্লিজ একটি লাইক দিয়ে যাবেন। যারা সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর অবশ্যই বেল বাটনটি দিতে ভুলবেন না, তাহলে আমি ভিডিও দিলেই নোটিফিকেশান পাবেন। এরপর যে মাছগুলো একটু উল্টে পাল্টে দিব, যেন উভয় পিঠ ভালো করে মশলার সাথে যায়। এই রান্নাটা মাছ পিস আস্ত না দিয়ে মাছগুলো মাছ ভেঙে দিলে কিংবা মাছের মাথা দিয়ে রান্না করলেও কিন্তু ভালো লাগে। আপনারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন, প্লিজ একটি লাইক দিবেন। যারা ফলো করেননি, ফলো করে পাশে থাকবেন। আর অবশ্যই রান্না ভালো লাগলে শেয়ার করে ফ্রেন্ডস ও ফ্যামিলি মেম্বারদের দেখার সুযোগ করে দিবেন। মোটামুটি এটা মাখো মাখো হয়ে যাবে। ঝোল না দিয়ে শুধু পানি তেলের মধ্যেও কিন্তু ভাজা যায়, সেক্ষেত্রে কিন্তু একটু তেলটা বেশি লাগে। আর স্বাস্থ্যসম্মত খাবার খেতে চাইলে তেলটার পরিমাণটা কমিয়ে দিলেই হয়। ফাইনাল লুকটা দেখতে পাচ্ছেন। ধন্যবাদ।